ইসলাম কতটা সহজ আপনার শুনলেই বুঝতে পারবেন এক সাহাবি আল্লাহ আলাইহি আলিহ আলিহ সাল্লামের কাছে এসে তিনি বললেন রাসূলুল্লাহ হালাক তুই রাসূলুল্লাহ হে রাসূল আমি তো শেষ রসুল ইসলাম বললেন ওমা আহালাকা কি হয়েছে তোমার সে বলে ওয়াকাতু আলাম রাতি ফি রমাদান আমি তো রমজান মাসের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছি একবারে ফাইনাল মেলামেশা আমার সিমান আউট হয়ে গেছে বডি থেকে এইজন্য সে অস্থির হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনুন আর আসলামিতো শেষ আমারে বাঁচান আমারে বাঁচান আমি আপনাদেরকে বুঝাচ্ছি হচ্ছে ফ্লেক্সিবিলিটি ইসলাম যে কতটা ফ্লেক্সিবল এটা আগে মাথায় রাখেন যে হোয়াট ইজ দ্য এসেন্স অফ ফ্লেক্সিবিলিটি ইন ইসলাম ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার বিধান হচ্ছে তার কাযাও করতে হবে কাফফারাও দিতে হবে কাযা মানে একটা রোজার জন্য আরেকটা রোজা আর কাফফারা হচ্ছে হয় তাকে একটা দা হাজাত করতে হবে অথবা তাকে ষাটটা রোজা রাখতে হবে টানা অথবা ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে তো সে যখন এসে বললো ইয়ারাসুল আমাকে বাঁচান কি করবো আমি রসুল হাসান বললেন আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো প্যানাল্টি হয়েছে তো প্যানাল্টি কি তো বলে যে রাসুল হাসান বললেন যে তুমি একটা দাস আজাদ করে দাও বলে ইয়ারাসাল এই সক্ষমতা আমার নাই আমি দাস আজাদ করবো কোথেকে আচ্ছা এটা পারবা না তো তাহলে টানা ষাটটা রোজা রাখো কাফারা হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে ষাট দিন রোজা এটা রাখো বলে এর আসলে এটাও পারব না আমি আচ্ছা এটাও যদি না পারো তাহলে তুমি ষাটজন মিস্কিনকে খাবার খাইয়ে দাও এবার সে বলে এর আসলে খাবারও খাওয়াতে পারব না আমি এই সামর্থ্য নাই কি বিপদ দাস হাজাদ এটাও পারব না টানা ষাটটা রোজা এটাও পারবে না ষাটজন মিস্কিনকে খাবার দিবা তাও পারবে না তো কি আর করা বসো একপাশে বসো বসে আছেন উনি অন্যান্য কাজ সারতেছেন হঠাৎ এক ঝুড়ি খেজুর আর কাছে আসলো এক ঝুড়ি সাদাকার খেজুর আসার পর রাসুল হাসলাম বললেন ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো রাসুল হাসলাম বললেন যাও দাস ও আজাদ করতে না ষাটটা রোজাও রাখতে পারবা জন মিশ্রণকে খাবারও দিতে না তাহলে এক ঝড়ি খেজুর আমার দরবারে আসছে চ্যারিটির সাদাকার খেজুর যাও এগুলো গরিবদের মাঝে বিতরণ করে দাও বিহা তসাদমাদা মদিনায় বিতরণ করে দাও এবার সে বলে আহ আল ইয়া রাসুল আল্লাহ রাসূলুল্লাহ আমার চো গরিব কাউকে দিতে হবে রসুলাম বললেন হ্যাঁ গরিব কাউকে দিবা বলতেছে এই পুরো মদিনাতে আমার চেয়ে গরিব আর কেউ নাই কি বিপদ তোমার চেয়ে গরিব আর কেউ নাই বলতেছে আমি সবচাইতে মদিনায় গরিব বলতেছে তাহলে কি আর করবো নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলির সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টি দিতে নিয়ে গেল এক ঝুড়ি কথা বোঝা নাই নিয়ে গেল এক ঝুড়ি খেজুর দেখেন হোয়াট ইজ দা ফ্লেক্সিবিলিটি অফ ইসলাম ইসলাম কতটা ফ্লেক্সিবল মানুষের সুবিধা অসুবিধা অসুবিধাকে ইসলাম কতটা গুরুত্ব দেয় আমরা ইসলামকে বোঝানোর ক্ষেত্রে এক্সপ্লেন করার ক্ষেত্রে এগুলো মাথায় রাখিনা। তাহলে ইসলামের এই যে ফ্লেক্সিবিলিটি যখন কোন নন মুসলিম দেখে এই হাদিস যদি কোনো নন মুসলিম পড়ে আপনি বলেন সে কি আর অন্য ধর্মে থাকতে পারবে যে একটা ধর্ম এত ফ্লেক্সিবল হয় কি করে এত ফ্লেক্সিবল এভাবে আপনি যদি দেখেন যে রাসুসাহ ইসলাম খুব সহজ করে দিন ইসলামকে উপস্থাপন করেছেন বি আ পার্ট অফ আওয়ার ভিশন Do listen and share the khayyam.